মার্কা আছে রে, কোন সে মার্কা? দাড়ি পাল্লা, জোরছে ভালো দাড়ি পাল্লা, শফিক ভাইয়ের দাড়ি পাল্লা, ইয়াসিন ভাইয়ের দাড়ি পাল্লা, ন্যায় ইনসাফের দাড়ি পাল্লা, গরিব দুঃখীর মার্কা দাড়ি পাল্লা, মার্কা দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, মার্কা চিনে নে, মার্কা চিনে নে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الكريم وعلى آله وأصحابه أجمعين. প্রাণপ্রিয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্র ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই সারা দেশ ব্যাপী বিক্ষোভ সমাবেশের অংশ হিসাবে আজকে ফুলবাড়ী উপজেলায় পর্যায়ে সমাবেশের সংগ্রামী সভাপতি, উপজেলা নেতৃবৃন্দ, প্রশাসনের দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ফুলবাড়ী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে সাড়ে পনেরো বছরের জাতির বুকে চেপে থাকা জগদ্দল পাথরকে আল্লাহ রাব্বুল আলামিন জাতির বুক থেকে সরিয়ে নিয়েছেন। আমাদেরকে সাড়ে পনেরোটি বছর যেমন পাতের ভাত খেতে দেয়নি, পুলিশের হামলায় আমাদেরকে পালিয়ে যেতে হয়েছে। এর প্রতিশোধ স্বরূপ sheikh hasina এবং তার গণদেরকে সেই দিন ওই রকম পাতের ভাত ছেড়ে পালাইতে বাধ্য করেছিলেন। তারা দেশে নাই, তারা বলেছেন sheikh hasina পালাবার নেত্রী না। আমরা কি পালাইতে বলছিলাম? আমরা পালাইতে বলি নাই, আমরা বলছিলাম যুদ্ধ হবে, মুখোমুখি যুদ্ধ। কি বলেন, ঠিক না? ব্যাটেল ফিল্ডে যুদ্ধ হবে। সেই যুদ্ধে sheikh hasina এবং তার সরকারকে হটিয়ে দিয়ে বাংলাদেশে কোরআনের শাসন কায়েম করব।
কিন্তু এতদূর যাওয়া যেতে দেওয়া হলো না কেন? আপনি কেন পালিয়ে গেলেন? কিসের ভরে পালিয়ে গেলেন? তার মানে আপনি দেশের জনগণের উপর ছুরি চালিয়েছেন, গুলি চালিয়েছেন, আপনি হত্যা করেছেন, আয়না ঘরে ঢুকিয়েছেন। জাতির উপর অত্যাচারের মাত্রা যখন চরমে উঠেছে, তখন জাতি বাধ্য হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশনে যেতে। কি বলেন, ঠিক না? এদেশের ছাত্র জনতা যখন দেখল যে আসলে এমনিতে এমনিতে এই জগদ্দল পাথরকে সরানো যাবে না, ফ্যাসিস্ট হাসিনাকে এবং তার সরকারকে নামানো যাবে না, তখন আমার যুবকরা যখন সিদ্ধান্ত নেয় রক্ত দিয়ে হলেও এই জগদ্দল পাথরকে সরাইতে হবে। ছাত্রদের সেই অধিকারের আন্দোলনে বেগবান যখন হয়ে গেল, তখন তিনি বললেন যে চাকরি কি রাজাকারের ছেলেদের হবে না মুক্তিযোদ্ধার ছেলেদের হবে? রাজাদা ট্যাগ লাগাইতে গিয়ে সে এই জালে নিজেই ফেসে গেল। কি বলেন, ঠিক? আল্লাহ কোন দিক দিয়ে বিজয় দেবেন, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি আবারও যে আল্লাহ আজকে উন্মুক্ত ময়দানে আজকে জাতির সামনে কথাগুলো তুলে ধরার সুযোগ দিচ্ছেন, এজন্য আবারও আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন সময়ের দাবি, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। আমরা সেই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলতে চাই, দেশ স্বাধীন হওয়ার, ফ্যাসিস্ট মুক্ত হওয়ার এক বছর পার হয়ে গেছে। যারা এ জাতিকে মুক্ত করার জন্য জীবন দিল, তাদের জীবনের মূল্যায়ন আপনি কি করলেন? আমি প্রশ্ন রাখতে চাই। আজ পর্যন্ত দৃশ্যমান হত্যাকারীদের কোনো বিচার করা হলো না। আপনি নির্বাচন করতে চান, আপনি কি এই শহীদের রক্তের উপর দিয়ে নির্বাচন করতে পারবেন? জাতির সামনে এই রক্তের বদলা স্বরূপ খুনিদেরকে ফাঁসিতে ঝুলাইতে হবে। ফাঁসির জন্য এক নম্বরে থাকতে হবে শেখ হাসিনাকে, এবং শেখ হাসিনার গণনের ফাঁসি হতে হবে। এদের ফাঁসি যতক্ষণ হয় নাই, জনগণ দেখে নাই, ততক্ষণ কিসের নির্বাচন? কি বলেন, তাই না? আপনি ভালো কথা রোডম্যাপ দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রস্তুত আছে, তবে ফেব্রুয়ারির আগে বিচার করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এক সময় যখন মানুষ ভোটের অধিকার হারিয়ে ফেলেছিল, তখন আমাদের নেতা তত্ত্বাবধায়ক সরকারের বিল নিয়ে এসেছিলেন, কি বলেন, ঠিক কিনা? অনেকেই বিরোধিতা করেছেন, শেখ হাসিনাও বিরোধিতা করেছিল, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের ঘাড়ে ভর করে ক্ষমতায় এসেছিল, কি বলেন, ঠিক কিনা? ক্ষমতায় এসে ফেসিবাদী কায়দায় পরপর তিনটি নির্বাচন করেছে।
এটি চলে গেল এবং ফেসিবাদের যখন চরম রূপ নিল, সে এখন চলে গেছে। এখন জাতি দেখতে চায় যে আসলে আর এক দলীয় শাসন দিয়ে বাংলাদেশে শান্তি আসতে পারে না, কি বলেন, ঠিক কিনা? সকল দলের অংশগ্রহণের মধ্য দিয়ে এদেশের পার্লামেন্ট পরিচালিত হবে। এটা কেমনে সম্ভব? এটা সম্ভব পিয়ার পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে সম্ভব, কি বলেন, ঠিক কিনা? কোন দল যদি এক পার্সেন্ট ভোট পায় তবুও তার তিনজন প্রতিনিধি সংসদে যাবে, কি বলেন, ঠিক কিনা? কি বলেন? পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট যদি পায় তারপরে একজন প্রতিনিধি কমপক্ষে থাকবে সেখানে, কি বলেন, তাই না? তার মানে জনগণের কোনো ভোট পৌঁছে যাবে? পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, জনগণের একটি ভোটও অবমূল্যায়িত হবে না, প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হবে। এই পিয়ার পদ্ধতিতে ভালো না খারাপ? কেউ কেউ মনে করে তারা স্বপ্ন দেখতেছে যে আমরা এবার ক্ষমতায় যাবো, কি বলেন, ঠিক কিনা? জনগণ চায় কিনা সেটা তোকে দেখতে হবে, কি বলেন? জনগণ যদি কাউকে সংসদে না চায়, আমি যেতে পারবো? যেতে পারবো না। দিবা স্বপ্ন দেখিয়েন না ভাই। সামনের দিনে পিয়ার পদ্ধতিতে নির্বাচন, এই নির্বাচনে এখন পর্যন্ত ছাব্বিশটি প্রধান প্রধান দল, গুরুত্বপূর্ণ দল ঐক্যমতে পৌঁছেছে, কি বলেন, ঠিক কিনা? টুটা ফাটা দুই একটা দল ছাড়া, কি বলেন?
তাকবীর, বাংলাদেশ ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। পিয়ার ছাড়া নির্বাচন ওই মানবে না রে জনগণ। ও পিয়ার ছাড়া নির্বাচন চাঁদাবাজের রাস্তা না, ওই গুন্ডাদের রাস্তা না, জাতীয় পার্টির রাস্তা না, ওই ছাত্র দলের রাস্তা না। কে বলে রে রাজাকার? তাই দিবদের অহংকার। যে বলে রাজাকার তার গালে জুতা মার।